রাজস্থানের একটি ভয়ঙ্কর কুটির ঘরের কথা বলা হচ্ছে, যেখানে এই ঘাটতিপুর রাজস্থানে আতঙ্কিত একটি স্থান। এটি একটি ভূতের ঘর বলে জানা যায়। এই ঘরটির পেছনে অনেক রকম রহস্য জড়িয়ে রয়েছে। কুটির ঘরের ইতিহাস। এই ঘরটি তৈরি হয়েছিল রাজস্থানে কুটিরে আশপাশের ধারে। এই ঘরটিতে একটি ভালো পরিবার বাস করত। একসময় এই জায়গাটিকে একটি প্রতিষ্ঠিত স্থান মনে করতেন। এই ঘরটিকে ভুতুড়ে হওয়ার পেছনে বহু কাহিনী জড়িয়ে রয়েছে। জানা যায় যে ওই পরিবারের কিছু সদস্য এই ঘরটিতে মারা গিয়েছে। তারপর থেকে এই ঘরটিতে নানা রকম দুর্ঘটনা হতে দেখা যায়। রাতের বেলা ঘরটি থেকে ভয়ানক ভয়ানক আওয়াজ হয়। কিছু কিছু লোক এখানে ভূতেদের ছায়া দেখতে পেয়েছে। বর্তমানে এই ঘরটি এখন বদলে গেছে, তাও এখানকার মানুষরা জানে যে এখনও সেখানে সেই সদস্যদের আত্মা ঘুরে বেড়ায়।